বাংলাদেশে মৌলবাদীদের বাড়বাড়ন্ত অরাজকতার জন্য ইউনূসকে দায়ী করে গর্জে উঠলেন হাসিনা। হিংসার আগুনে জ্বলে ক্রমশ ভস্মীভূত হচ্ছে বাংলাদেশ। মৌলবাদীদের দাপটে সংখ্যালঘুদের উপর অকথ্য অত্যাচার, মামলা ও খুন সেখানে যেন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমান অরাজক পরিস্থিতির বিরুদ্ধে মুখ খুললেন দেশত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সরাসরি দায় ঠেললেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দিকে। হাসিনার অভিযোগ, ইউনূসের নেতৃত্বেই দেশটি ক্রমশ অস্থিরতা ও অরাজকতার পথে এগিয়ে চলেছে, যার ভয়াবহ প্রভাব শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়। সংবাদ সংস্থা ANI-কে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, বাংলাদেশে যা চলছে তার জন্য দায়ী ইউনূস সরকারই। তিনি পুরো দেশটাকে অরাজকতার দিকে ঠেলে দিচ্ছেন। তার দাবি, বর্তমান শাসনে হিংসা একটি সাধারণ ঘটনায় পরিণত হয়েছে, অথচ অন্তর্বর্তীকালীন সরকার তা অস্বীকার করছে, কারণ পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষমতা তাদের নেই। ওসমান হাদি মৃত্যুকে কেন্দ্র করে যে লাগামছাড়া হিংসা ছড়িয়েছে তা সেই অরাজকতারই প্রতিফলন, যা তার নির্বাচিত সরকারের পতনের সময় দেখা গিয়েছিল বলে মন্তব্য করেন শেখ হাসিনা। ইউনূসের জমানায় ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন শেখ হাসিনা। তার বক্তব্য, বর্তমান প্রশাসন লাগাতার ভারত বিরোধী বয়ান দিচ্ছে এবং সংখ্যালঘুদের রক্ষা করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। চরমপন্থীদের কার্যত খোলা ছাড় দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। হাসিনা বলেন, ভারত কয়েক দশক ধরে বাংলাদেশের বন্ধু ও অংশীদার। আমাদের সম্পর্ক গভীর ও মৌলিক। এটি যে কোনো অস্থায়ী সরকারের চেয়েও বেশি স্থায়ী। সঠিক শাসন ব্যবস্থা ফিরলে গত 15 বছরে গড়ে ওঠা ভারত বাংলাদেশ অংশীদারিত্ব ফের পুনরুজ্জীবিত হবে বলেও তিনি আশাবাদী।